চাকরি পাওয়ার পর স্বপন এই প্রথম ছুটিতে গ্রামের বাড়িতে যাবে। ট্রেনটা লেট ছিল, অনেক রাত হয়ে গেছে। স্টেশনের বাইরে এসে দেখে কোনো রিক্সা নেই। অনেকটা পথ হেঁটেই যেতে হবে, যদিও সাথে তেমন কোনো ভারী কিছু ছিল না। যাই হোক, ও চলতে শুরু করলো। নিশুতি রাত, ঘুটঘুটে অন্ধকার। কিছু দূর যেতেই ওর মনে হলো কেউ যেন ওর পেছন পেছন আসছে। এমন একটা গা ছমছমে ভাব। স্বপন একটু দাঁড়িয়ে পড়ে। তখন দেখতে পায় একটি মেয়ে ওর পেছনে এসে দাঁড়িয়ে পড়ে। মেয়েটিকে স্বপন চিনতে পারে। আরে, ও তো শ্যামলী, ওর সাথেই তো ওর বিয়ের কথা হয়েছিল। কিন্তু শ্যামলী তো জলে ডুবে মারা গিয়েছিল, আর তারপরেই তো ও চাকরি নিয়ে শহরে চলে যায়। চাকরি পাওয়ার পর এই প্রথম তার গ্রামে ফেরা। ওর খুব ভয় করতে শুরু করে। গা হাত পা কেমন যেন ঠান্ডা হয়ে আসে। ও কিছু ভাবতে পারে না। তারপর চলতে চলতে কখন যেন ওরা সেই পুকুরটার সামনে এসে দাঁড়ায়। শ্যামলী বলে, আমি তখন থেকেই তোমার জন্য অপেক্ষা করে আছি। একা একা আর ভালো লাগে না, চলো না এবার দুজনে একসাথে ডুবে মরি। কথা শুনে স্বপন খুব ভয় পেয়ে যায়। বলে, না না, আমি বাঁচতে চাই। তারপর ছুটতে থাকে। শ্যামলী কেমন যেন হাসতে থাকে। স্বপন দৌড়তে দৌড়তে রাস্তায় জ্ঞান হারিয়ে পড়ে যায়। তখন সকাল হয়ে গেছে। ওকে পড়ে থাকতে দেখে ও গ্রামের পরিচিত একজন লোক ওকে ডেকে তোলে। তারপর সব কিছু শুনে ওকে বাড়ি নিয়ে যায়। বাড়ি এসে মাকে সব কথা খুলে বলে। মা শুনে বলে, এখনই তান্ত্রিক বাবার কাছে যেতে হবে। তারপর ওরা তান্ত্রিক বাবার কাছে যায়, সব কথা খুলে বলে। তান্ত্রিক বাবা সব শুনে বলে, মন্দিরে গিয়ে যজ্ঞ করতে হবে, ওর অশুভ আত্মাকে মুক্ত করতে হবে।
তারপর ওরা মন্দিরে গিয়ে যজ্ঞ করে। যজ্ঞের পবিত্র অগ্নিতে ওর অশুভ আত্মার মুক্তি লাভ হয়। আর শ্যামলী চিরতরে হারিয়ে যায়।